নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
বয়সের সাথে সাথে মানুষের নানান রোগে ব্যাধিতে জর্জরিত হতে হয়। বিশেষ করে নাক কান গলার সমস্যায় আমরা নিয়মিতভাবে নানান সমস্যায় পড়ি। কানের সমস্যা সহ ইএনটি স্পেশাল ডাক্তার সহ শ্রবণযন্ত্র এবং অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা দিতে সম্প্রতি দক্ষিণ চব্বিশ পরগনার বাটানগরে মহেশতলা থানার পাশেই হিয়ারিং এড মল নতুন চেম্বারের উদ্বোধন হয়ে গেল, যেখানে নাক কান গলার যে কোনো সমস্যায় রোগীরা এখানে আসলে পরিষেবা নিতে পারবে। এখানকার অভিজ্ঞ ডাক্তারবাবুরা সদাই রোগীদের সেবায় নিয়োজিত।
আমি ডক্টর দেবপ্রিয়া সেনগুপ্ত, আমি হচ্ছে সেকেন্ড ইয়ার ইএনটি পিজি, ম্যামের স্টুডেন্ট জিমসে।
আ- আপনি একটা কথা বলুন, যে সাধারণত মানুষ চোখ বা কানের সমস্যা হলে হাসপাতাল বা নার্সিংহোমেই যায়, এখানে কেন আসে?
হুম। এখানে ইজি অ্যাক্সেসিবিলিটি আছে, আপনার যে কানে শোনার পরীক্ষাটা সেটা সঙ্গে সঙ্গে হয়ে যাবে। ডাক্তারদের কাছে যখন যায় তখন আমরা পরীক্ষাটা লিখি, তারপরে তার ট্রিটমেন্টটা স্টার্ট হয়। তো এখানে ডিরেক্ট সেটা হয়েই যাবে, তো ইজি অ্যাক্সেসটা পাবে মানুষের, সেটার জন্যই আসবে।
এই যে এই অভিনব একটা চিন্তা, হিয়ারিং এডের একটা শোরুম, এইটা কেন মাথায় এলো?
এটা অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড সুপর্ণ দাস, ওনার থেকেই এসছে, আমাকে এইভাবে নিয়ে এসছে এই হিয়ারিং এডের কোম্পানিতে ডিরেক্টর হিসাবে। ওনার কাছ থেকে এসছে অ্যাকচুয়ালি, উনি যেহেতু অডিওলজিস্ট সেই হিসাবেই এসছে।
না মানে এই এই চিন্তাটা মাথায় এলো কেন যে এরকম একটা শোরুম করা উচিত বা হওয়া উচিত? আহ, আপাতত এই এলাকায় প্রথম মনে হয়, এই চিন্তাটা মাথায় এলো কেন?
যেহেতু আমরা বাটানগরেরই বাসিন্দা প্রথম থেকে, বাটানগর বজবজ এলাকায় আমাদের বাড়ি, সেই জন্যেই এখান থেকেই এসছে এই চিন্তাভাবনাটা বাটানগরে। কলকাতার অনেক হসপিটালে আমাদের হিয়ারিং এড মল যেমন আমরিতে আছে, মণিপালে আছে, সেই জন্যেই এখানে আমরা চিন্তাভাবনা করলাম যে এখানে বাটানগরের লোকেদের সুবিধার্থে এখানে মলটা আমরা বানালাম।
আহ, আপনি একবার আপনার নিজের মুখে এ- এখানকার অ্যাড্রেসটা একটু বলুন, যাতে দর্শকরা জানতে পারে এটা কোথায়।
এটা মহেশতলা বাটানগর
সিটি মেডিকেলের সামনে।
সিটি মেডিকেল
বলুন,
সিটি
আপনার নাম?
পারমিতা দাস.
আহ, দাদা, আজকের প্রোগ্রামটা সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ, আজকে আমরা বাটানগরে একটা হিয়ারিং এড মল আমাদের শুরু করেছি। আমরা নর্মালি হসপিটালে কাজ করি। হসপিটালের মধ্যে কলকাতা শহরের মোস্ট অফ the হসপিটালে, ব্র্যান্ডেড হসপিটালে আমরা আমাদের হিয়ারিং অ্যান্ড স্পিচ সার্ভিস দিই এবং সেখানে আমরা হিয়ারিং এইড বা কানের মেশিনও করে থাকি। বাটানগরে এই প্রথম কেউ করলো, সেই হিসেবে আমরাই এটা শুরু করলাম। এখানে যেটা এক ছাদের তলায় দেখা যাবে যে আমরা হিয়ারিং এড মল, মানে হিয়ারিং এড হাতে নিয়ে আপনারা দেখতে পাবেন কত ধরনের হিয়ারিং এড হয়, কত দামের হিয়ারিং এড হয়। এতদিন আপনারা যেরকম চশমার শোরুম দেখেছেন, ঠিক সেরকমই ধরনের একটা হিয়ারিং এডের শোরুম।
তার সাথে এখানে কানের বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা হবে এবং একই ছাদের তলায় কানের ডাক্তারবাবু ইএনটি যারা, তারাও বসবেন। তো এটা একটা কম্প্রিহেন্সিভ একটা কানের চিকিৎসার জায়গা তৈরি হচ্ছে বাটানগরে। এর আগে সেই অর্থে আপনারা কখনো এই ধরনের জিনিস দেখেননি এক ছাদের তলায় এইভাবে, তো সেই হিসেবে এটা প্রথম।
আহ, চিকিৎসা বলতে কি শুধু অনলি প্রাথমিক চিকিৎসা, নাকি যদি কোনো অপারেশনের প্রয়োজন হয় সেটাও আপনারা করাবেন?
না, অপারেশনের কী ধরনের অসুবিধা বা সেগুলো তো হবে, তারপরে এটা তো হসপিটাল না, এটা তো একটা শোরুম বা জায়গা। তারপরে যদি কেউ চান আমরা আমাদের যে সমস্ত হসপিটাল আছে সেখানের সাথে যোগাযোগ করিয়ে দেওয়া যেতে পারে, বা আমাদের এখানে যে কানের ডাক্তারবাবুরা বসবেন তারা দায়িত্ব নিয়ে, বা তারা যদি কোনো পেশেন্ট চায় সেই ডাক্তারবাবুর আন্ডারে অপারেশন করতে পারে। আমি একটা জিনিস তফাৎ করে দিই, কান সাধারণত দুটো বিষয়ের হয়, একটা হচ্ছে ইএনটি যারা কানের ওষুধ এবং কানের অপারেশনের সংক্রান্ত জায়গাটা দেখেন, সেটাই আপনারা দেখে থাকেন। আর একটা হচ্ছে অডিওলজিস্ট, আমাদের মতন ডাক্তারবাবু যারা হিয়ারিং এইডের স্পেশালিস্ট হয়, অর্থাৎ কানের পরীক্ষা নিরীক্ষা করে কানে যদি মেশিন নেওয়ার দরকার হয় সেই মেশিন, সেই মেশিনের প্রোগ্রামিং বা সেই মেশিনটা যাতে ঠিকঠাকভাবে আপনার কানেতে সেট হয় সেটা। তো এই দুটো বিষয়ই এখানে একসাথে করা হবে যাতে না কোনো কনফিউশন তৈরি হয় আপনাদের জন্য।
এই মেশিনগুলোর ন্যূনতম দাম কত থেকে শুরু হচ্ছে?
ন্যূনতম দাম মোটামুটি আট থেকে দশ হাজার টাকা থেকে শুরু হয়, সেগুলো হয়তো নন প্রোগ্রামেবল। প্রোগ্রামেবল হিয়ারিংয়ের মোটামুটি চোদ্দো পনেরো হাজার টাকা থেকে শুরু হয় এবং বিভিন্ন লাখ, মানে এক লাখ, দেড় লাখ, দু লাখ, তিন লাখ টাকা দামেরও আছে এবং সব ধরনেরই মেশিন আমাদের কাছে আছে। তার কারণ এই মুহূর্তে হিয়ারিং অ্যান্ড স্পিচের ডিভিশনে হসপিটাল বেসডে আমরা বেঙ্গলের largest hospital based chain Bengal rehabilitation group. তো আমরা হসপিটালের পর এই এই ধরনের একটা ডায়াগনস্টিক চেন আমরা শুরু করছি আজকে বাটানগর থেকে।
কোন কোন বড় বড় হাসপাতাল আপনার সঙ্গে যুক্ত আছে?
ধরুন এখানে C M R I, Woodland, B M Birla, Fortis, A M R I, R N Tagore, Ruby, Peerless, Manipal Kolkata, N H, GIMS, Arati, এই সমস্ত হসপিটালগুলোতে।
কোনো স্পেশাল সুযোগ সুবিধা স্থানীয় মানুষজনের জন্য?
হ্যাঁ, যেহেতু এটা স্থানীয় মানুষজনের জন্য শুরু হয়েছে সেই জন্য দুটো তিনটে জিনিস এখন আমরা এই মার্চ মাস পর্যন্ত তো অবশ্যই হিয়ারিং এডগুলো যেহেতু খুব কস্টলি হয় সেই জন্য হিয়ারিং এডের উপর যতটা সম্ভব ডিসকাউন্ট, সেটা অন্তত পক্ষে তিরিশ শতাংশের মতন আমরা একটা ছাড়ের ব্যবস্থা করছি। এরপরও আমরা যদি কোনো মানুষ দেখা যায় যে তার হয়তো প্রয়োজন হিয়ারিং এড, কিন্তু সেই অর্থে হয়তো তিনি নিতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের পক্ষে আরও যদি কনসিডার করা যায় সেটা চেষ্টা করব। প্লাস বাজাজ ফিন্যান্স আছে, যেরকম আপনারা মোবাইল বা টিভি কেনেন মাসে মাসে ইএমআই দিয়ে, তো এখানে হিয়ারিং এডেরও ক্ষেত্রে সেই ধরনের সুবিধা আছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর সুপর্ণ দাস, আমি অডিওলজিস্ট এবং স্পিচ সোয়ালো স্পেশালিস্ট এবং এই বেঙ্গল রিহ্যাবিলিটেশন গ্রুপের founder C E O।
আপনি?
Bureau report, Priyo Chitrasathi news, Batanagar, Dakshin Chabbish Pargana.